আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা হচ্ছে আমার নানুর বাড়ি। জানুয়ারির 27 তারিখে আমার নানু মারা গেছেন। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার নানুকে জান্নাতবাসী করেন। এটা হচ্ছে আমার বড় মামার বাড়ি। তো আমার নানু বড় মামার কাছে বেশি থাকতেন, ছোট মামার কাছেও থাকতেন। আমার দুইজন মামা বিদেশে থাকেন, তারা অনেক বছর ধরে বিদেশে আছেন। তো এখনও তারা বাড়িতে না। তো আমার নানু মারা গেছে, তারা কিন্তু দেশে নাই, তারা বিদেশে আছেন। তাদের অনেক কষ্ট হইতেছে। তো আল্লাহ তাদেরকে অনেক ধৈর্য শক্তি দিক। আমার নানু অনেক ভালো মানুষ ছিলেন। সকালবেলা ফজরে নামাজ পড়ে যখন একটু শুইছেন, তারপরেই অসুস্থ হয়ে পড়ছেন। তো এভাবে সকালে অসুস্থ হয়ে পড়ার পর তিনি রাতে মারা গেছেন। তো আমার নানু এই রুমে থাকতেন, এখানেই তিনি নামাজ পড়তেন, এখানে ঘুমাতেন। আর একটা জিনিস কি, আমার নানু খুবই ধার্মিক ছিলেন। তো আল্লাহ যেন আমার নানুর জীবনের গুনাহ মাফ করে তাকে জান্নাতবাসী করেন। আর একটা বিষয় সব থেকে বেশি ভালো লাগছে, আমার নানুর দুইটা ছেলে চারটা মেয়ে। তো তিনি মৃত্যুর আগে তার সব ছেলে মেয়ের মধ্যে একটা ভালো সম্পর্ক দেখে গেছেন, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। তো আলহামদুলিল্লাহ তার ছয়টা ছেলে মেয়ের মধ্যে খুব ভালো একটা সুসম্পর্ক ছিল। তো এরকম যেন সারা জীবন তাদের সম্পর্কটা, ভাই বোনের সম্পর্কটা মধুর থাকে। আসলে বাবা মা বেঁচে থাকতে যদি নিজের ছেলে মেয়ের মধ্যে ভালো সম্পর্ক দেখে যান, এর থেকে আর শান্তি নাই। তো আমার নানু আসলে এরকম একটা ভালো জিনিসই দেখে গেছেন যে তাদের ছেলে মেয়ের মধ্যে, মানে আমার মা, খালাম্মা, মামাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক। তো এরকম যেন তাদের সম্পর্কটা সারা জীবনেই থাকে, দোয়া করি। তো এটা ছিল আমার নানুর মারা যাবার তৃতীয় দিন। তো আজকে আমার নানুর জন্য দোয়া এবং মিলাদের আয়োজন করা হয়েছে। তো এখানে আমরা সবাই আসছি। তো এখন আমরা এ বাড়ি থেকে পুরান বাড়িতে যাব, মানে আমার ছোট মামার বাড়ি। বড় মামা এখানে যে এসে তারপরে বাড়ি করছেন, আর এর থেকে 2-3 মিনিট লাগে কাছে হচ্ছে আমার ছোট মামার বাড়ি। তো আমার নানুর বয়স 100 বছরের মতন হয়েছিল। কেউ বলে 100 বছর হয়েছে, কেউ বলে 100 বছর হয় নাই, তবে আনুমানিক 100 বছরেই হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার নানু অনেক বয়স পেয়েছে। তো সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার নানুকে জান্নাতবাসী করেন আর তার জীবনের গুণাগুলো মাফ করে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।